ওয়াচ টাইম কেন বাড়ছে না? আচ্ছা, ওয়াচ টাইম না বাড়ার কারণ হচ্ছে আপনি গতানুগতিকভাবে আপনার ভিডিওগুলো কিন্তু আপনি ছাড়ছেন। এখন এই গতানুগতিক বলতে আপনি কি বুঝছেন বা আমি কি বুঝছি? গতানুগতিক বলতে বুঝছি যে আপনি প্রত্যেকটা দিন নির্দিষ্ট টাইমে আপনি দুইটা করে রিলস ভিডিও কিন্তু ছাড়ছেন। এতে করে কি হচ্ছে, আপনার ইমপ্রেশনটা বাড়ছে, হয়তো বা রিলসটা বাড়ছে, কিন্তু আপনার ওয়াচ টাইমটা বাড়ছে না। আপনার যে ওয়াচ টাইমটা হওয়ার কথা, আপনি যে চিন্তা করতেছেন যে আমি তো প্রত্যেকটা দিনই আমি দুইটা করে রিলস ভিডিও ছাড়ি, দুইটা করে একটা করে লং ভিডিও ছাড়ি, তাহলে কেন আমার ওয়াচ টাইমটা বাড়ছে না? এজন্যই বাড়ছে না। আপনার ওয়াচ টাইম কাউন্টের ক্ষেত্রে আপনারা খুব ভালো করে জানেন যে ইনস্টিম্যাট সেট আপের ক্ষেত্রে 60,000 ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে 60 দিনে। এখন আপনি ধরুন 60 দিনে আপনি গতানুগতিকভাবে ভিডিও ছেড়ে আসছেন, এখন আজ থেকে পিছনের 60 দিন আপনি কাউন্ট করেন। এখন এই 60 দিনের মধ্যে যে ভিডিওগুলো ছেড়েছেন গতানুগতিকভাবে, হয়তোবা সামনেও আপনি গতানুগতিকভাবে কিন্তু ভিডিও ছেড়ে আসবেন, বা এই 60 দিনের থেকে পিছনের 60 দিন থেকে তার আগের 10 দিনের কথা চিন্তা করেন, বা এক মাসের কথা চিন্তা করেন, বা 2 মাসের কথা চিন্তা করেন, আপনি কিন্তু গতানুগতিকভাবে ভিডিও ছেড়ে আসছেন। এখন ফেসবুক যে আপনাকে টাইম নির্ধারণ করে দিছে 60 দিন, তো এই 60 দিন বলতে বোঝাচ্ছে আপনি যখন একদিন পার হবেন, পিছন থেকে কিন্তু আপনার একদিন কমবে, আবার একদিন পার হবেন, পিছন থেকে কিন্তু আপনার একদিন কমবে। তো আপনি যে গতানুগতিকভাবে ভিডিও ছেড়ে আসছেন, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, আপনি যে গতানুগতিকভাবে ভিডিও ছেড়ে আসছেন, এই গতানুগতিকভাবে ভিডিও ছাড়ার কারণে কিন্তু আপনার পিছনের যে 60 দিনের আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর ওয়াচ টাইমটা কিন্তু আপনার কাউন্ট হবে না। কারণ আপনি কি দিন দিন আগাচ্ছেন, আপনি একদিন আগাবেন, পিছন থেকে একদিন কিন্তু কাটা যাবে। তাহলে ওই পিছন থেকে যে একদিন কাটা যাবে, ওই একদিনের যে ভিডিওগুলো আপনি ছেড়েছিলেন তার যে ওয়াচ টাইমটা, সেই ওয়াচ টাইমটা কিন্তু আপনার এখান থেকে মাইনাস হবে। তাহলে কি হলো, যোগ বিয়োগ কিন্তু সমান হয়ে গেল। অর্থাৎ পিছন থেকে যদি আপনার ওয়াচ টাইমটা কাটা যায়, ইভেন সামনে যদি যে ভিডিওগুলো ছাড়বেন সেই ভিডিওগুলো যদি আপনার ওয়াচ টাইমটা কাউন্ট হয়, তাহলে সমান সমান যদি ওয়াচ টাইম হয়ে যায়, তাহলে বুঝেন যে আপনার কেন ওয়াচ টাইমটা কাউন্ট হচ্ছে না। এটা তো আপনার বুঝতে হবে যে পিছন থেকে যে ভিডিওটার ওয়াচ টাইমটা ছিল সেই ভিডিওটার ওয়াচ টাইমটা আপনি সামনে যে ভিডিওটা ছাড়বেন সেই ভিডিওর ওয়াচ টাইম যদি সমান হয়, তাহলে আপনার ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হবে না। কারণ একটা হচ্ছে মাইনাস হচ্ছে আর একটা প্লাস হচ্ছে।
এ কারণেই আপনার ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হচ্ছে না। আপনি দুশ্চিন্তায় আসছেন যে আমি এত ভিডিও ছাড়ছি, প্রত্যেকটা দিন দুইটা করে রিলস ছাড়ছি, দুইটা করে ভিডিও ছাড়ছি, অথচ আমার ওয়াচ টাইমটা কাউন্ট হচ্ছে না। ভাই, কারণ এই একটাই। এজন্য কি করতে হবে, এখন ওয়াচ টাইম কাউন্টের ক্ষেত্রে আপনার করণীয়টা কি, আপনি কি করবেন? আপনার যেটা করণীয়, আপনি যে গতানুগতিকভাবে ভিডিও ছাড়ছেন, এই গতানুগতিকভাবে আর ভিডিও ছাড়া যাবে না। আপনি প্রত্যেকটা দিন নিয়ম করে 7 সেকেন্ডের বা 10 সেকেন্ডের বা 15 সেকেন্ডের ভিডিও কিন্তু আপনি ছেড়ে আসছেন, কিন্তু এতে করে কি হচ্ছে, আপনার লাভ হচ্ছে না। তাহলে একটু ব্যতিক্রম পন্থা আপনার অবলম্বন করতে হবে। এখন এই ব্যতিক্রম পন্থাটা কি? এই ব্যতিক্রম পন্থাটা হচ্ছে আপনার যে লং ভিডিওগুলো আছে, এই লং ভিডিওগুলো আপনার ছাড়তে হবে। আপনি যা পারেন, আপনি প্রত্যেকটা দিন আপনি সকালে বা বিকালে একটা লং ভিডিও ছাড়বেন। তাহলে যে গতানুগতিক সিস্টেমে আপনি আগাচ্ছিলেন, সেই গতানুগতিক সিস্টেমটা কিন্তু আপনার দূর হবে। আপনার যদি কোনো কারণবশত আপনার ভিডিও যদি ভাইরাল হয়, তাহলে আপনার ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হবে। আপনি রিলস ভিডিও ছাড়ছেন গতানুগতিকভাবে, ঠিক আছে, এখন আপনি একটু ভিন্ন পথ অবলম্বন করেন আপনার ওয়াচ টাইমটা কাউন্ট করার জন্য। এখন এই ওয়াচ টাইমটা কাউন্ট করার জন্য আপনি প্রত্যেকটা দিন একটা করে 3 মিনিটের লং ভিডিও আপনি আপনার পেজে ছাড়বেন। দেখবেন যদি 10টা ভিডিও ছাড়েন, তার মধ্যে যদি যে কোনো একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, তাহলে শান করে কিন্তু আপনার ওয়াচ টাইমটা কিন্তু বেড়ে যাবে।